সম্মানিত সুধী, আমরা এখন আছি উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী, আঞ্চলিক গানের সম্রাজ্ঞী, চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়া গ্রামে তার জন্ম।
আঞ্চলিক আমরা
আমরা আজকে তার ভিটাই আমরা এসেছি, কারণ তিনি উনিশশো একচল্লিশ সালের এগারো জানুয়ারি জন্মগ্রহণ করেছেন এই এই বাড়িতেই এবং মৃত্যুবরণ করেছেন দুই হাজার ছয় সনের একত্রিশে ডিসেম্বর। আমরা আজকে তার সমাধি পাশেই তার সমাধি স্থান, আমরা তার সমাধিতে আজকে আমরা বিনয়বাঁশী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি, তাকে সম্মান জানাতে এসেছি। আজকে আমরা তার এখানে তার ভিটেই দাঁড়িয়ে তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। যে শেফালী ঘোষের সমাধিতে এসেছি, প্রতিকৃতিতে দাঁড়িয়েছি, এর এর অল্প দূরেই ঐতিহাসিক দক্ষিণ চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী মানে বিখ্যাত একটা বিদ্যালয়, যার নাম হচ্ছে স্যার আশুতোষ সরকারি কলেজ।
উপমহাদেশের উপমহাদেশের বিদ্যানিকেতন সারা কলেজ থেকে, হ্যাঁ,
একটু পরেই এই বিদ্যালয়ের বিদ্যালয়টি, এর একটু পিছনেই আমাদের শেফালিদির বাড়ি।
পাঁচ মিনিটের
এই এই এলাকা হচ্ছে একটা সংস্কৃতি সম্পন্ন এলাকা। এই এলাকা অনেক দিন ধরে একটা ঐতিহ্যগতভাবে সবাই এখানে সংস্কৃতি চর্চা করে, নাটক, গান, আবৃত্তি, নৃত্য সবগুলো এখানে হয়ে থাকে। সেই হিসাবে আমাদের শেফালিদিও এই গান চর্চার মধ্যে দিয়ে তিনি বড় হয়েছেন। আজকে তার পরিচয়ে আমরা পরিচিতি পাচ্ছি, এটা হচ্ছে আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা আমরা শেফালিদির প্রতি এই যে যে বসন্ত উৎসব হতো, সেই বসন্ত উৎসবের নাটকের মধ্যে তিনি সঙ্গীত পরিবেশন করতেন এবং এই পরিবেশন করতে করতে এই শেফালী ঘোষ সারা পৃথিবীতে সে খ্যাতি অর্জন করেছেন, সবার পরিচিত হয়েছেন, জনপ্রিয়তা পেয়েছেন। আজকে আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়া গ্রাম। যে কানুনগোপাড়া গ্রামে দত্ত পরিবার ছিল, যে দত্ত পরিবার আমাদের এই গ্রামে স্কুল, কলেজ, পাঠাগার, বিদ্যালয় সবগুলি তিনি প্রতিষ্ঠা করেছেন। সেই গ্রামেরই একজন কৃতি সন্তান শেফালী ঘোষ, তিনিও পৃথিবী খ্যাতি একজন সঙ্গীত শিল্পী। আমরা আজকে তার মৃত্যুতে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে আসছি।
সারা হ্যাঁ, ঠিক আছে,
বিনয়বাঁশী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আজকে আমরা সারা পৃথিবীর মানুষের পক্ষ হয়ে তার কাছে শ্রদ্ধা নিবেদন করতে এসেছি।
শ্রদ্ধা নিবেদন করে সারা আশুতোষ কলেজ করছেন আমাদের।